This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ, ইসরায়েলি হামলায় নিহত হামাস প্রধান। তেহরানে ইসমাইল হানিয়ার বাসভবনে হামলা, হানিয়ার মৃত্যুর কথা স্বীকার হামাসের। রেশন দুর্নীতি মামলা, সেই তদন্তে বসিরহাটের রাইস মিল মালিক Abdul Barik বিশ্বাসের রাজারহাটের ফ্ল্যাটটি থেকে উদ্ধার প্রায় কুড়ি লক্ষ টাকা। তার বসিরহাটের বাড়িতে প্রায় দশ ঘন্টা তল্লাশির পর তেমন কিছুই উদ্ধার হয়নি। সূত্রের দাবি, রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে পরিচিত বারিক বিশ্বাস। কিভাবে ট্রাক চালক থেকে সোনা, গরু, কয়লা পাচারের পান্ডা, বারিকের উত্থানে কার হাত যশ? দুর্নীতিতে বারিকে বিশ্বাস ছিল বড় মাথাদের? একাধিক প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
দেখুন, শেখ শাহজাহান যদি রেশন দুর্নীতির যোগসূত্র হয়, Abdul Barik তাহলে দুর্নীতির জাংশন। বাংলাদেশে গরু পাচার, সোনা পাচার দিয়ে স্মাগলিং এ উঠে আসা উত্থান। বছর দশেক আগে বমাল ধরা পড়ে জেলও খাটে। জেল থেকে ছাড়া পেয়ে বারিক বিশ্বাস ঝুঁকির ব্যবসা ছেড়ে নজর দেয় অন্য ব্যবসায়। কোথায় লগ্নি করে? চাল কলে। এবার সেই সূত্রেই জ্যোতিপ্রিয় মল্লিকের কাছাকাছি আসা, আর বাকিটা সে তো ইতিহাস।
হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ বারিক। চমকাবেন না, বঙ্গ দুর্নীতির অভিযোগে আরেক চাঞ্চল্যকর চরিত্র, যে চরিত্রের অবতারণা আগেও একাধিকবার হয়েছে, আবার বুদবুদের মতো মিলিয়েও গেছে। এবার রেশন দুর্নীতিতে ইডির সক্রিয়তায় ফের সামনে বারিক, বারিক বিশ্বাস। শুরুতে একজন ট্রাক চালক, পরে সেই ট্রাক চালকই পাচার ও দুর্নীতির বেতাজ বাদশা। যে বাদশার সঙ্গে ঘনিষ্ঠতার অভিযোগ উঠেছে রাজনীতির রথী মহারথীদের। বারিক বিশ্বাস প্রথমে সিপিএম, পরে কংগ্রেস হয়ে তৃণমূলের ঘনিষ্ঠ হন বারিক। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে পরিচিত। বৌদি সাফিজা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, দাদা গোলাম তৃণমূল জেলা পরিষদের প্রাক্তন সদস্য। রেশন দুর্নীতিতে ফের স্ক্যানারে বারিক বিশ্বাস, কিন্তু বারিকের ট্র্যাক রেকর্ড বলছে অন্ধকার জগতের পুরনো খেলোয়াড় সে। বারিকের নাম জড়িয়েছে বাংলাদেশে সোনা পাচারের অভিযোগে। দু হাজার চোদ্দোয় পনেরো কোটি টাকার সোনা সহ গ্রেফতার হয় বারিক। বারিকের গাড়ি থেকে বিয়াল্লিশ কেজি সোনা বাজেয়াপ্ত করা হয়। ইডি গ্রেফতার করেছিল বারিককে, বাজেয়াপ্ত করেছিল কুড়ি কোটি টাকা। গরু পাচারেও বারিকের যোগ, এনামুলও নাকি বারিকের হাত ধরেই কাজে নেমেছিল বলে সূত্রের দাবি।
সিবিআই তদন্তে উঠে আসে বারিকের নাম। কয়লা পাচার তদন্তে উঠে এসেছিল বারিক বিশ্বাসের নাম। দু হাজার বাইশে কয়লা পাচার মামলায় গ্রেফতার করেছিল সিআইডি। এমনকি চিটফান্ড কাণ্ডের তদন্তে সারদা চিটফান্ড মামলাতেও বারিকের নাম উঠে আসে।
বারিক বিশ্বাসের বিরুদ্ধেও দু হাজার চোদ্দ সালে অমিত শাহ পর্যন্ত অভিযোগ করেছিলেন বারিক বিশ্বাসের মাধ্যমে বাংলাদেশে জামাতের হাতে টাকা পৌঁছেছে সারদা চিটফান্ডের। সেই সময় বাংলাদেশের অর্থমন্ত্রী তিনি ক্লিন চিট দিয়েছিলেন যে সারদার কোনো টাকা বাংলাদেশের কোনো ব্যাংকে জমা পড়েনি।
কিন্তু পরবর্তী সময় রেশন দুর্নীতির তদন্তে বারিকের নাম পাওয়া যায়। শঙ্কর আঢ্য থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক বা শেখ শাহজাহান, সবার ক্ষেত্রেই তদন্তে কিন্তু বাংলাদেশের লিঙ্ক মিলেছে বলে সূত্রের দাবি। রেশন দুর্নীতিতে ইডি যে চার্জশিট জমা দিয়েছে তাতেই স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে রেশন দুর্নীতির কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশ হয়ে দুবাইতে চলে গেছে।
এই যে জামাত যোগ, রোহিঙ্গা যোগ, এরপরে আমি বারবার করে বলছি পশ্চিমবঙ্গটাকে এই তৃণমূল সরকার এবং তার দলের লোকজন উই পোকার মতন ভেতর থেকে শেষ করছে। যেদিন সর্বশান্ত হবে এই রাজ্য, সেদিন মানুষ হয়তো এই ধরনের মানুষরা বুঝতে পারবে।
এজেন্সি যেগুলো বলে সেগুলো একটা নির্দিষ্ট অভিমুখ রেখে বলে, নির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্যে বলে। ফলে এজেন্সি বলা মানেই সেটা ধ্রুব সত্য, এটা ভাবার কোনো কারণ নেই। সমাজে কাজ করতে গেলে রাজনীতিবিদ হন, ব্যবসায়ী হন, তাকে দশটা লোকের সঙ্গে মিশতে হয়, তারা কখন কে কি করছে এর গ্যারান্টি দেওয়া সম্ভব নয়।
রেশন দুর্নীতি তদন্তে সক্রিয় হয় ইডি এবং সেখানে শুধুমাত্র বারিক বিশ্বাসের বাড়িতেই নয়, দেগঙ্গার চাল ব্যবসায়ী আনিসুর রহমান ওরফে বিদেশের বাড়িতেও টানা একুশ ঘন্টা ম্যারাথন তল্লাশি। সূত্রের খবর, মুকুল ও বিদেশের বাড়ি লাগোয়া চালকল থেকে উদ্ধার রাজ্য সরকারের খাদ্য দপ্তরের সিল প্যাকযুক্ত প্রচুর নথি। উদ্ধার Bakibur রহমানের চালকলের নথিও। Bakibur Rahman প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী, আর মুকুল ও বিদেশ হলো বাকিবুরেরই মামাতো ভাই। এই বিদেশ আবার তৃণমূলের ব্লক সভাপতিও। কিভাবে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের নথি বিদেশের চালকলে? তাহলে কি রেশন দুর্নীতির আখড়া ছিল বিদেশের রাইস মিল? এই চালকল মালিকরাই রেশন দুর্নীতির মিডলম্যান।
হ্যাঁ, সম্পূর্ণরূপে ওরা যে সমস্ত যা কাগজপত্র নথি চেয়েছে সবটাই এই তদন্তের জন্য সবটাই আমরা কোঅপারেশন করেছি। যে যে লেভেলের কোঅপারেশন চেয়েছে সব লেভেলের কোঅপারেশন করা হয়েছে এবং আগামীতেও যে লেভেলের কোঅপারেশন চাইবে, যা যা এই ইনভেস্টিগেশনের জন্য প্রয়োজন আছে সবটাই আমরা সহযোগিতা করব, সেভাবেই কথা বলা হয়েছে এবং তারাও যথেষ্ট স্যাটিসফাইড। তবে আমরা এটুকু বলতে পারি, এই দেশের একজন দায়িত্বশীল নাগরিক, এই বাংলার দায়িত্বশীল নাগরিক হিসেবে, তৃণমূল কংগ্রেসের একজন দায়িত্বশীল কর্মী হিসেবে, যখন যখন যেভাবে যে ধরনের সহযোগিতা প্রয়োজন হবে আমরা সেই সহযোগিতা এনকোয়ারির জন্য প্রস্তুত আছি, আমরা সহযোগিতা করার জন্য।
বাড়ি থেকে কি কিছু উদ্ধার করেছে কোনো জিনিসপত্র?
না, তেমন কিচ্ছু সিজ হয়নি, শুধু যেটা মোবাইল নিয়ে গেছে, আমার বা দাদার মোবাইল নিয়ে গেছে, আর তাছাড়া আর কিছুই নাথিং, কিছু পাইওনি, কিছু সিজও হয়নি।